লাগাতার বৃষ্টি ও দফায় দফায় DVC র ছাড়া জল ঢুকতে শুরু করলো খানাকুলের নিচু এলাকার দুটি পঞ্চায়েতের বেশ কিছু গ্রামে। বিস্তীর্ণ চাষের জমির পাশাপাশি গ্রামের রাস্তাঘাট জলমগ্ন হতে শুরু করেছে। খানাকুল ২ নম্বর ব্লকের মাড়োখানা ও খানাকুল ১ নম্বর ব্লকের খানাকুল ২ পঞ্চায়েত এলাকা জলমগ্ন। hooghly থেকে এই দুই পঞ্চায়েতের বেশ কিছু গ্রামের রাস্তা জলমগ্ন হয়ে পড়ায় রীতিমতো দুর্ভোগ চরমে উঠেছে। DVC জল ছাড়া জারি রাখার খানাকুলের উপর দিয়ে বয়ে যাওয়া রূপনারায়ণ ও মুন্ডেশ্বরী নদীর জলস্তর বাড়ছে। জলের চাপ বাড়ায় পানশিউলি বাজারে রূপনারায়ণ নদের উপর hooghly থেকে হাওড়ার যোগাযোগের বাঁশের সেতু খুলে নেওয়া হচ্ছে। আবারও নৌকায় শুরু হয়েছে যাতায়াত। এলাকার মানুষের দাবি, বর্ষার শুরু থেকে যেভাবে DVC বারবার জল ছাড়ছে তাতে ৩ মাস ধরে খানাকুলের মাড়োখানা পঞ্চায়েত এলাকার চাষের জমি জলমগ্ন হয়ে রয়েছে। এবার কোনো চাষই করতে পারেননি এলাকার মানুষ। অষ্টপদ দলুই এক গ্রামবাসী, তিনি কি বলছেন শুনবো।
এই 4 মাস বন্যা, ওই পরিস্থিতির জন্য আমাদের মাঠে এখন কিছুই ফসল হচ্ছে না। এখন হবে বলে তো মনে হয় এই বর্ষার জন্য, জল DVC জল ছাড়ার জন্য জল বাড়ছে।
এখন কি?
আতঙ্ক মানে কিছুই ফসল হচ্ছে না, মানুষের রোজগার নেই, কিছু নেই, আনাজপাতি টুকটাক লোককে কিনে খেতে হচ্ছে। এখন যা পরিস্থিতি, খেতেই হবে। যে আমরা তো চাষি, চাষের উপরে নির্ভর করে আমরা খাই, সেইটাই তো হচ্ছে না, কিন্তু কী করে আমাদের চলবে? ধার দেনা করে চলছে তো এখন। হ্যাঁ, এখন তো বাড়বে, হয়তো বাঁধেও উঠে যেতে পারে।
পুজো মিটতে না মিটতেই ফের জল ছাড়া শুরু করেছে DVC. আকাশের দুর্যোগও কাটছে না, ফলে পুজোর পর সবজি চাষ করা নিয়েও আশঙ্কা দেখা দিয়েছে। আদৌ এবার জমির ফসল চাষ করা সম্ভব হবে কিনা বুঝতে পারছেন না তারা। এদিকে খানাকুলের পানশিউলি বাজার রূপনারায়ণ নদের তীরে অবস্থিত। এই নদীতে দুপুরে জোয়ার আসে। নদীর জলস্তর বেশি থাকায় জোয়ারের জল উপচে পানশিউলি বাজারেও জল ঢুকছে। ফলে উৎসবের মধ্যেই ফের দুর্যোগে আতঙ্ক বাড়ছে খানাকুলে। মেঘনাথ দলুই গ্রামবাসী, তিনি কি বলছেন শুনবো।
এখন চলছে 3 মাস, এখন কতদিন চলবে কি করে বলবো বলো দেখিন। চাষবাস আমাদেরকে করতে হবে না, জমিতে জলের তলায় দেখতে পাচ্ছ। ফসল কি, ফসল পাট আকাটি কাকু কাটতে হয় না, এখনো শুকনো পাট দাঁড়িয়ে আছে দেখতে পাবে।
এখন আর শসা সর্ষে কি করে হবে? এই তো জলের মধ্যে চলছে। শসা চাষের সময় হয়ে গেছে, সর্ষে আর 15 দিন বাদ দিয়ে চলবে কার্তিকের প্রথম থেকে, কিন্তু এই তো জল, এই জল কবে মরবে ঠিক নেই। জল এখন বাড়ছে।
কি মনে করছেন বন্যা হবে?
বন্যা হবে মানে আমাদের তো khanakul দক্ষিণ মানে বন্যার জায়গা, কিচ্ছু উপায় নেই। আর এত বৃষ্টি হলে সব আমাদের উপর দিয়েই মানে চলবে। DVC র জল আসছে, শুধু কি বৃষ্টির জল, DVC র জলও তো আসছে।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ রাহি হালদার, দেখব।
সবেমাত্র পুজোর রেশ কাটছে, তবে তার মধ্যেই Hooghly র khanakul সহ আরামবাগ পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা তা আবারও সেই এলাকার মানুষজন ভুগতে শুরু করেছেন দুশ্চিন্তায়। দুশ্চিন্তার কারণ বন্যা। এবং এই বন্যা একদিকে যেমন হচ্ছে যে লাগাতার যে বৃষ্টি চলেছে সেই বৃষ্টি, এবং অপরদিকে DVC র ছাড়া জলে মানুষের মধ্যে আতঙ্ক বাড়তে শুরু করেছে। কারণ ইতিমধ্যেই khanakul আরামবাগ সাব ডিভিশনের khanakul-১ সহ khanakul-২ জিপি এই সমস্ত এলাকার বিভিন্ন এলাকা তা ইতিমধ্যেই তাদের সেই সমস্ত এলাকায় জল ঢুকতে শুরু করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে লাগাতার যে dvc যেভাবে জল ছেড়ে যাচ্ছে তাতে কিন্তু একের পর এক বৃদ্ধি পাচ্ছে জলস্তর। রূপনারায়ণ থেকে দ্বারকেশ্বরী নদী, এই সমস্ত নদীগুলি বা রূপনারায়ণ, মুন্ডেশ্বরী নদী, এই সব নদীগুলির জলস্তর কিন্তু ক্রমেই বেড়ে চলেছে। এবং এই জলস্তর বাড়াতে khanakul-১ জিপি এবং khanakul-২ জিপি এই এলাকাগুলিতে কিন্তু এই এলাকাগুলির জলমগ্ন হতে শুরু করেছে। ইতিমধ্যেই আমরা যেটা জানি যে প্রত্যেক বছর dvc জল ছাড়লেই বানভাসী হয় Hooghly র khanakul সহ আরামবাগ সাব ডিভিশনের পুরশুড়া, khanakul সহ বিভিন্ন বিস্তীর্ণ এলাকা। এবং এই বিস্তীর্ণ এলাকার মানুষজন তাদের মনের মধ্যে কিন্তু ইতিমধ্যেই দুশ্চিন্তার ঘনঘটা হতে শুরু করেছে। কারণ একদিকে আকাশের মুখ ভার, নিত্যদিন বৃষ্টি বেড়েই চলেছে, কখনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, কখনো বা অঝরে ঝরছে বৃষ্টি। এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু DVC র জল ছাড়া এবং তাতে যেভাবে জলস্তরগুলি বৃদ্ধি পাচ্ছে নদীগুলির, তাতে কিন্তু রীতিমতন আতঙ্কে ভুগছেন গ্রামের মানুষজন। গ্রামের মানুষজন তারা যেটা বলছেন যে ইতিমধ্যেই তাদের যে চাষের জমি থেকে শুরু করে বিভিন্ন জায়গা সেগুলো কিন্তু জলের তলায় ডুবতে শুরু করেছে। বিস্তীর্ণ একটা চাষের জমি সেগুলি জলস্তর গ্রাস করেছে। এই জলস্তর আরো বাড়তে থাকলে সেই জল কিন্তু ঢুকতে শুরু করবে তাদের বাড়ির ভেতরে। এবং khanakul সহ আরামবাগ সাব ডিভিশনের বিস্তীর্ণ যে একটা এলাকা, যেটা কিন্তু বন্যা কবলিত এলাকা হিসেবে চিহ্নিত হয়, এবং এই বন্যা কিন্তু মূলত হয় DVC র জল ছাড়ার কারণে। একদিকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার উদ্বেগ প্রকাশ করছেন যে DVC এইভাবে লাগাম ছাড়া জল ছাড়াতে কিন্তু ব্যাপক সমস্যার মুখে পড়তে হবে বিভিন্ন জেলার মানুষজনদেরকে, কারণ যেগুলি বন্যা কবলিত এলাকা হিসাবে চিহ্নিত, মূলত hooghly র আরামবাগ সাব ডিভিশন, সেই সাব ডিভিশনের একটা বিস্তীর্ণ এলাকা, সেটি কিন্তু বন্যা কবলিত এলাকা হিসাবে চিহ্নিত এবং সেই বন্যা কবলিত এলাকা হওয়ার দরুন কিন্তু সেখানে জলস্তর কিন্তু ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে এবং মানুষের যে আশ্রয়স্থল, সেই আশ্রয়স্থল ভিটে মাটি হারাবার একটি ভয় রয়েছে। কারণ আমরা জানি, যেটা অতীতের অভিজ্ঞতা থেকে দেখা যাচ্ছে যে জল বাড়লেই কিন্তু এখানে মানুষজনদেরকে বাড়িঘর ছেড়ে আসতে হয়, কারণ গোটা বাড়ি, গোটা একতলা বাড়ি পর্যন্ত জলের তলায় ডুবে যায়, এমনটাও দেখা গেছে। তবে dvc যেভাবে জল ছাড়তে শুরু করছে, সেই জল ছাড়তে থাকলে কিন্তু এই আর কিন্তু বেশি দেরি নেই যাতে কিন্তু একেবারেই জলের তলায় গ্রাস করবে কিন্তু গোটা গ্রাম। এই দুশ্চিন্তাতেই কিন্তু গ্রামের মানুষজনরা রয়েছেন। তারা চাইছেন যে এখন থেকে সরকার একটু প্রস্তুতি নিতে শুরু করুক, যাতে এই দুর্যোগের মোকাবিলা করা যায়। ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে এবং স্থানীয় যে পঞ্চায়েত সহ প্রশাসন, তারা কিন্তু ব্যবস্থা নিতে শুরু করেছেন এই সমস্ত বন্যা দুর্গত মানুষদের জন্য। আমরা কিন্তু এর আগেও দেখেছি যে আরামবাগ সাব ডিভিশনের khanakul পঞ্চায়েত সহ পুরশুড়ার একাধিক এলাকা, এই এলাকাগুলি কিন্তু বন্যা কবলিত হয়ে থাকে এবং মানুষজনকে কিন্তু রীতিমতন একেবারে নিজেদের ঘর বাড়ি ভিটে মাটি ছেড়ে আশ্রয় নিতে হয়। কিন্তু ফ্লাড জোনগুলোতে, যেগুলো ফ্লাড রেস্কিউ জোন রয়েছে, সেই জায়গাগুলোতে আশ্রয় নিতে হয় এবং সেই মোতাবেক কিন্তু ইতিমধ্যেই সেই কাজগুলো শুরু হয়েছে যাতে বন্যা দুর্গতদেরকে এনে অন্য জায়গায় সরিয়ে আনা যায়, সেই মোতাবেকও কিন্তু কাজ করতে শুরু করেছে প্রশাসন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।